নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, এই মুহূর্তে ইউনিভার্সিটি থেকে তোমাদের রিনিউয়ালের নোটিফিকেশান পাবলিশ হয়ে গেল। তোমাদেরকে সেই ভিডিওটি এখনই শেয়ার করতে চলেছি, যেখানে কিন্তু তোমাদের রিনিউয়ালের সুযোগ কিন্তু ইউনিভার্সিটি থেকে দিয়ে দিয়েছে। তোমরা প্রত্যেকেই দেখো, অনস্ক্রিনে তোমরা দেখতে পাবে। এখানে তোমাদেরকে প্রথমেই দেখাবো, তার আগে প্রত্যেককেই বলবো যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথমেই তোমাদেরকে এখানে দেখাবো, এখনই কিন্তু নোটিফিকেশানটি পাবলিশ হলো এবং এখানে কিন্তু কারা কারা রিনিউয়ালটি করতে পারবে, অর্থাৎ কারা কারা এলিজেবল এবং কত টাকা ফিস পড়বে সেটাও কিন্তু পরিষ্কারভাবে এই নোটিফিকেশানে বলা হয়েছে। দেখো, প্রথমে এখানে বলা হয়েছে online renewal for P G learners is about to start from উনত্রিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে কিন্তু রিনিউয়ালটা শুরু হচ্ছে এপ্রিল মাসের। তারপর দেখা বলা হচ্ছে learners from the registration year as mention in the following table are instruct to renew their registration studentship in order to appear in the term end examination June December দু হাজার চব্বিশ। এখানে কিন্তু তোমাদের একটা টেবিলের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কারা কারা তোমরা রিনিউয়াল করতে পারবে, অর্থাৎ কারা কারা রিনিউয়ালে এলিজিবল। এখানে দেখো পরিষ্কারভাবে বলা হয়েছে রেজিস্ট্রেশন ইয়ার, অর্থাৎ কোন কোন ইয়ারে স্টুডেন্টরা রিনিউয়াল করতে পারবে। তোমাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট সেখানে কিন্তু রেজিস্ট্রেশন ইয়ার লেখা আছে। সেক্ষেত্রে দেখো দু হাজার কুড়ি জানুয়ারি ব্যাচ, দু হাজার একুশ জানুয়ারি ব্যাচ, দু হাজার বাইশ এবং তেইশের জানুয়ারি ব্যাচ, তোমরা প্রত্যেকেই কিন্তু এলিজেবল। তোমরা প্রত্যেকেই যারা রিনিউয়াল করতে পারোনি অবশ্যই রিনিউয়াল করে নেবে। এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা নতুন ফার্স্ট ইয়ার এবছর নতুন প্রথম বর্ষের পরীক্ষা দেবে তারা এই রিনিউয়াল করতে পারবে কি না? তো তোমাদেরকে জানিয়ে রাখবো এই রিনিউয়াল কিন্তু নতুন ফার্স্ট ইয়ারের জন্য নয়, এটা যে সমস্ত ছাত্রছাত্রী গত বছর ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়েছিল কিন্তু রিনিউয়াল করতে পারেনি, বা যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল কিন্তু যে কোনো একটা পেপারে এনসি এসেছিলো, তাদেরকে এই রিনিউয়ালটি করতে হবে। অর্থাৎ স্টুডেন্টশিপ রিনিউয়াল এবং রিনিউয়াল যারা পুরনো ক্যান্ডিডেট তাদের, যারা নতুন স্টুডেন্ট তোমাদের কিন্তু এই রিনিউয়ালের সুযোগ নয়। এবং এই রিনিউয়ালের ক্ষেত্রে কাদের কত টাকা ফিস পড়বে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। দেখো Bengali, English, history, political science, public administration এই সমস্ত সাবজেক্টগুলো, তাছাড়া English language, teaching, economics, education, M Com তাদের ক্ষেত্রে চার হাজার চারশো টাকা। এছাড়াও যারা সায়েন্সের সাবজেক্ট যেমন জিওগ্রাফি, জিওলজি তোমাদের হচ্ছে আঠারো হাজার ছশো টাকা। M A in journalism and mass কমিউনিকেশনের ক্ষেত্রে হচ্ছে তেরো হাজার ছশো টাকা। এবং যারা স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে যাদের যাদের হচ্ছে কোনো একটা পেপারে ব্যাক গেছে বা যারা পরীক্ষা দিতে পারেনি তাদের ক্ষেত্রে কিন্তু ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে। এবং এরপরে দেখো এখানে কিন্তু রিনিউয়াল কবে থেকে শুরু হচ্ছে এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে উনত্রিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের উনত্রিশ তারিখ থেকে কিন্তু রিনিউয়াল প্রক্রিয়া শুরু হচ্ছে এবং এটা চলবে হচ্ছে সাত পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের কিন্তু সাত তারিখ পর্যন্ত এটা চলবে। এবং অনলাইন সাবমিশনও কিন্তু সেম ডেট, শুধুমাত্র একদিন কিন্তু এক্সট্রা হচ্ছে তোমাদের ফিস পেমেন্টের ডেট আছে, তোমরা প্রত্যেকে এটা দেখে নেবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই রিলেটেড যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ করে বা কল করে আমাদেরকে প্রশ্ন করতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU রিলেটেড সমস্ত রকম ইনফরমেশানগুলো সবার আগে পেতে।